সাগরের যখন পাশে দাঁড়ায় গেল, অমনি ওই ফেরাউনের দলবল যে আসতে আসে তারও একটা গুঞ্জন, একটা শব্দ, আওয়াজ, একটা শব্দ কানে আসলো। এইবার মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলতে আছে যে ওই যে ফেরাউনের দলবল আসতে আছে, আমরা কোথায় যাব? আল্লাহ পাক, আল্লাহর পাকের কাছে আশ্রয় গ্রহণ করো। মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলল, আল্লাহর কাছে বলল, আল্লাহ এখন আমাদের তো কোনো উপায় নাই, ফেরাউনের দলবল তো আসতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে জানাই দিলেন, জিবরাইল তুমি মুসাকে বলো যে ওই সমুদ্রের ভিতরে তার হাতের লাঠি দ্বারা আঘাত করতে। যখন লাঠি দ্বারা একটা আঘাত করলো, আল্লাহর হুকুমে একটা নয় দুইটা নয়, একে একে 12টি রাস্তা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কারণ 6 লক্ষ মানুষ যদি একটা রাস্তা দিয়ে যায়, তাহলে ওই শয়তানের তাই বলবে ভিতরে। যখন এভাবে যখন রাস্তা দিয়ে পার হয়, একদম মুসা আলাইহিস সালাম যখন তার অনুসারীদের নিয়ে নদীর মাঝখানে, তখন ফেরাউনের দলবল নদীর পাশে আসছে, দেখে বিশাল রাস্তা, দেখা যায় দেয়ালের মতো দাঁড়ায় গেছে। দেখবেন বিপদ যখন আসে কিন্তু তখন নিজে যে অপরাধ করে ওই দিক খেয়াল করে না। এই রাস্তা যে আল্লাহর দেওয়া রাস্তা ও খেয়াল করতে আসে না। ওই রাস্তা দিয়ে যখন ফেরাউনের দলবল যেতে আসে, নদীর মাঝখান পর্যন্ত যখন গেছে, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এর দলবল একদম নদীর উপরে উঠাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নদীর উপর যখন গেছে, এখন ওই সময় দেখা যায় ওই ফেরাউনের দলবল নদীর মাঝখানে। আল্লাহ পাক হুকুম করলেন, পানি রে পানি বন্ধ হয়ে যাও, রাস্তা বন্ধ হয়ে গেল। ফেরাউনের 14 গোষ্ঠী পানি খাইয়া একদম নদীতে এখন ভাসতে আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে ফেরাউন একা জীবিত। আমি বলতেছিলাম যারা এই জমিনের ভিতরে যারা অত্যাচার করবে, জুলুম করবে, মানুষের উপরে খামাখা নির্যাতন করবে, ফেরাউনের মতো অত্যাচার কেউ করে নাই, নমরুদের মতো নির্যাতন কেউ করে নাই। বাদশাহ যে রাজত্ব করেছে, যে বখতে নসর, বখতে নসরের মতো কেউ নির্যাতন করে নাই, কিন্তু আল্লাহ পাক মিনিটের মধ্যে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউন নদীর ভিতরে এখন সাঁতার কাটতে আছে, বলতেছে আল্লাহ আমি ওই মুসার আল্লাহর উপর আমি ঈমান আনলাম। কি বলছে? যে মুসা আল্লাহর উপর আমি ঈমান আনলাম। ও যদি আল্লাহর কাছে হয়তো ওই সময় বলতো যে আল্লাহ আমারে মাফ করো। এই জন্য এখানে একটা বিষয় আছে যে মরার আগে আগে তওবা করলে আল্লাহ মাফ করবে না। ও আল্লাহর কাছে মাফ চেয়েছিল কোরআনের কথা, কিন্তু আল্লাহ পাক বলছে না, তোকে এখন মাফ করা হবে না, মাফ করার এখন আর সুযোগ নাই, তুই অনেক জ্বালাইছো, তবে তোকে আমি মারবো ঠিক আছে, কিন্তু তোর লাশটাকে আমি পচাবো না, এই লাশটা ওই লোহিত সাগরে বলেন বা nilnodi বলেন, 4000 বছর ওই নদীতে ছিল। যখন এই কোরআন নাজিল হয়েছে, কোরআন রিসার্চ করে এরপরে দেখা হয়েছে যে এরকম ফেরাউন নামে একটা নির্যাতিত জুলুম অত্যাচারী একজন লোক ছিল। তখন এই নদীতে এইটা যখন ওই বৈজ্ঞানিকরা ওই জমানার লোকেরা যখন এটা রিসার্চ করতে গেছে, তখন দেখা যায় ওই নদীতে পেয়েছে। এখনো মিশরের জাদুঘরে আছে ওই ফেরাউনের লাশ। হ্যাঁ, আল্লাহ বলেছেন তোকে আমি মারবো ঠিকই, কিন্তু তোর লাশটা আমি পচাবো না, কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিবে, যাতে করে যারা স্বৈরাচারী করবে, যারা মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তোকে দেখে জানি শিক্ষা গ্রহণ করে যে জমিনে কখনো অত্যাচার জুলুম করা যাবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদেরকে অত্যাচার জুলুম নির্যাতন থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।
আমিন।
কথা একটু বেশি হয়ে গেছে, কারণ এই কথাগুলি একটু বলা দরকার, কারণ এই কথা আর বলা হবে না এই বছরের ভিতরে। যাই হোক, যারা কাবলা জুমা পড়েন নাই, 4 রাকাত কাবলা জুমা আদায় করেন।